একটা ফোন যেটা কখনো বাজারে আসে নাই, কিন্তু তার খবরে ইতিমধ্যেই কেঁপে উঠেছে মিডিয়া। ক্যামেরা শুনলে চমকে যাবেন, আর ডিসপ্লের কথা তো নাই বললাম। বলতেই পারে বাজেট ফোনে এইরকম স্বপ্ন দেখাও বারণ। এটাই কি শাওমি এর শেষ ম্যাজিক? নামটা জানলে অবাক হবেন, Xiaomi Redmi Note fifteen Pro Max। কিন্তু প্রশ্ন হলো, সত্যি কি এই ফোন আসছে নাকি সবই কল্পনা? রেডমি নোট সিরিজ মানে ভরসা, কিন্তু এবার নোট ফিফটিন প্রো ম্যাক্স এর ডিজাইন যেন আগের সব রেকর্ড ভেঙে দেওয়ার জন্য তৈরি। Six point six seven inch AMOLED display, এতটাই প্রাণবন্ত আর স্পষ্ট রং যে আপনি একবার তাকালে চোখ ফেরাতে পারবেন না। কল্পনা করুন এমন একটা ফোন যা হাতে নিলে বোঝা যায় এটা সাধারণের জন্য নয়, বরং যারা স্পেশাল কিছু খোঁজেন তাদের জন্য। আর হ্যাঁ, এখনই বলছি না সব ফিচার, কারণ সামনে আছে আসল চমক। কিন্তু প্রশ্ন হলো, এত সুন্দর ডিসপ্লে আর ডিজাইনের পিছনে কতটা শক্তি লুকানো আছে? চলুন দেখে আসি ভিতরের মেশিনটা কেমন। এই ফোনে যেটা সবচেয়ে বেশি আলোড়ন তুলেছে সেটা হলো MediaTek Helio G ninety nine processor. Game খেলেন PUBG, Free Fire, Call of Duty সব চালাবেন ম্যাক্স সেটিংসে। ল্যাগ তো দূরের কথা, ফোনটি গরমও হয় না সহজে। অ্যান্ড্রয়েড ফোরটিনের স্মার্ট অপটিমাইজেশন আর আট জিবি র্যাম নিয়ে পারফরমেন্স ঠিক যেন নেক্সট লেভেল। তবে পারফরমেন্স থাকুক এক পাশে, ক্যামেরার কথা না বললে তো একদমই অন্যায় হয়ে যাবে, তাই না? কিন্তু একশো আট মেগাপিক্সেল সত্যি দরকার আছে। একশো আট মেগাপিক্সেল মেইন ক্যামেরা শুনলে মনে হবে ডিএসএলআর এর ভয়, কিন্তু একবার ছবি তুললেই বুঝবেন এটা শুধু মেগাপিক্সেলের খেলা না, প্রসেসিং আর সেন্সর মিলেই ম্যাজিক। আর ফ্রন্টে বত্রিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, যাতে শুধু ছবি না, ভিডিও কলও দেখবেন এইচডি। তবে ছবি তুলে আর কি হবে যদি ব্যাটারি এক ঘন্টায় না টিকে? তাই আসল প্রশ্ন, পাওয়ার আছে তো? রেডমি এবার দিয়েছে পাঁচ হাজার একশো দশ এমএএইচ এর বিশাল ব্যাটারি, দিনে একবার চার্জ দিলে চলবে অনায়াসে। থ্রি জি, ফোর জি, এমনকি ফাইভ জিও আছে, মানে future proof. Type C two point zero, O T G সব কিছুই থাকছে, যেন আপনার সব দরকার এক ফোনে মেটায়। তবে এত কিছু শুনেও যদি আপনার মনে প্রশ্ন আসে, এই ফোন কি সত্যি আসছে নাকি সব গুজব, তাহলে পরের অংশটা না শুনলেই নয়। আপনি এখন পর্যন্ত যা শুনলেন সবই জানা গেছে লিঙ্ক এবং ইনসাইডার সোর্স থেকে। শাওমি এখনও অফিসিয়ালি কিছু বলেনি, কিন্তু কিছু ব্লগার, রিভিউয়ার আর টেক এক্সপার্ট বলছেন এই ফোন হয়তো এই বছরের শেষ দিকে কিংবা পরের বছরের শুরুতে রিলিজ হবে। তবে একটা জিনিস স্পষ্ট, যদি সব ফিচার ঠিক থাকে তাহলে এটা হবে বাজেট রেঞ্জের সবচেয়ে বিপজ্জনক ফোন। তো ভাই, এত কিছু জানলেন, এখন বলুন আপনি কি এই ফোনটা কিনবেন যদি দাম হয় বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে?
নিচে কমেন্টে আপনার মতামত দিন। আর এমন আরও ভিডিও আসবে Redmi Note fifteen Pro Max সিরিজের camera test, gaming test, photography tips এবং সত্যি কি এই ফোন আসছে, সব ভিডিও লিঙ্ক একটার পর একটা আসবে এই চ্যানেলে। তাই লাইক দিন, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিন। আর পরবর্তী ভিডিও যদি মিস না করতে চান তাহলে Redmi Note fifteen Pro Max এর গেমিং পারফরমেন্স কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা জানার জন্য এই ভিডিওতে কমেন্ট করুন। ইনশাআল্লাহ পরের ভিডিওতে ওই টপিকে ভিডিও আনবো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।